ঈদের সময় এই খাবারটা প্রতি বছরই বাসায় থাকলে খাওয়া হয়, কিন্তু এবার খুব মিস করেছি, যার কারণে বাসায় এসে একদমই ওয়েট করতে পারলাম না। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি Tithi's Creations থেকে তিথি। তার মানে বুঝতেই পারছেন আমি কিসের কথা বলছি। এটা হলো লাচ্ছা সেমাই। আমি লাচ্ছা সেমাই রান্না করব, তবে আজকে না ইউটিউব দেখে রান্না করব। আগে অনেকবারই লাচ্ছা সেমাই খেয়েছি, কিন্তু এভাবে কখনো খাইনি। আমি জানি আপনারা সেমাই রান্না করায় অনেক বেশি এক্সপার্ট, আমি কিন্তু রান্নাবান্না সম্পর্কে অনেক বেশি কাঁচা। আপনারা মানেন আর নাই মানেন, আমি যেটা আমি সেটাই বললাম। আমি সত্যি দুঃখিত, ভাজি করার ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করতে পারলাম না, কারণ এখন আমি অনেক বেশি অলস হয়ে গেছি। আমি যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো সেটাই আমি জানতাম না, তো এখন বড় ভিডিও দেওয়ার প্রতি আমার খুব বেশি অনীহা চলে আসছে। তারপরও মুখে মুখে একটু শেয়ার করি। ঘিয়ের ভিতরে বাদাম, কিশমিশ, লাচ্ছা সেমাই, পরিমাণ মতো চিনির অর্ধেকটা চিনি লাচ্ছা সেমাইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলাটা অফ রেখে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম একটা বলে। দেন যতটুকু লাচ্ছা সেমাই নেবেন তার ডবল পরিমাণ লিকুইড দুধ দিবে, বাকিটা চিনি আর কিছুটা গুঁড়ো দুধ দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে দুধটা উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। দুধটা ঠান্ডা সেমাইয়ের মধ্যে ঢেলে দিবেন, বেশি নাড়াচাড়া করার দরকার নেই। বিশ মিনিট ঢেকে রাখলেই সেমাইটা দুধ চুষে নিবে এবং একদম পারফেক্ট হবে, একটুও ঘেটে যাবে না। দুধ আর সেমাইয়ের পরিমাপটা যদি ঠিক থাকে তাহলে আপনার একদম পারফেক্ট রান্না হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সেমাই রান্নার ফাইনাল লুক। আমি রাতে রান্না করেছিলাম, কিন্তু রাতে আর দেখানো হয়নি। একটু ডেকোরেশন করতে চাইছিলাম, কিন্তু আমার বাসায় কিশমিশ বাদাম আর কিছুই ছিল না, যার কারণে আর ডেকোরেশন করতেও পারিনি। পরদিন সকালে হচ্ছে আমি দেখাচ্ছি সেমাইটা কেমন হয়েছে। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সকালে ভাবলাম যে একটু লুচি না করলেই নয়। সেমাই যখন করেছি লুচি বা পরাটা না করলে কেমন হয় বলেন তো। তা এই যে হচ্ছে সকালের নাস্তাটাও করে নিচ্ছি। এতটাই মজা হয়েছিল কি আর বলবো। আমার মনে হয় যে যে কোনো মিষ্টি জাতীয় খাবারে পরাটা বা লুচি, নরম লুচি হলে সবচেয়ে বেশি ভালো হয়, মানে বেশি ভালো লাগে, এটাই বললাম। আপনাদের কাছে এই ধরনের মিষ্টি জাতীয় খাবার কি দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লুচি কোন ধরনের খেতে ভালো লাগে সেটাও জানাবেন। তো যাই হোক, সকালে নাস্তা করে নিচ্ছি, কিন্তু ওর বাবাকে খুব মিস করছিলাম, কারণ অফিসে যাওয়ার পরে তারপর তৈরি করেছিলাম। বাসায় আসার পর তারপর খেতে দিব। আর দেশের বাড়ি থেকে কি কি আনলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে চালের গুঁড়ি দেখালাম, আর এটা হলো আমের আমশি, মানে আম কচি আম, এটা কেটে শুকানো আর কি। আর এটা হলো হচ্ছে বড়ই শুকানো, এটা শাশুড়ি মা দিয়েছেন, এটাও শাশুড়ি মা দিয়েছেন। এটা হলো হচ্ছে নিম পাতা গুঁড়া করা, এটা খেলে তো অনেক উপকার, আমাকে দিয়ে দেন জোর করে, আমরা যাতে একটু একটু করে খাই। আসলে মা আর শাশুড়ি মা যতদিন আছেন ততদিন তারাই তো জোর করবে, তারা না থাকলে কেউ আমাদের ভালো চাইবে না, এটাই হলো পৃথিবীর নিয়ম। আমার বাবার বাড়িতে যেহেতু বছরে ধান হয়ে যায়, সেহেতু মা প্রতিবারই আসার সময় চাল দিয়ে দেয়, তো এবারও আতপ চাল দিয়ে দিয়েছে। আমরা মাঝে মাঝে খিচুড়িও খাই, পোলাও চাল দিয়েও খাই, তাছাড়া খিচুড়ি আতপ চাল দিয়েও খাই, বেশ ভালোই লাগে। এপাশে নারকেলগুলো শ্বশুর বাড়ি থেকে এনেছি, নারকেল এবার এনেছি সাতটা। তো সাতটার মধ্যে কি অবস্থা দেখেন, প্রথমটা হচ্ছে খুব একটা ভালো হয়নি। আমি বাটি একটা নিয়ে বসেছি জল রাখবো বলে, অথচ জল দেখবেন একটাও নাই, তার মানে সাতটার মধ্যে পাঁচটার কোনো জল নাই, আর দুইটা জল আছে, সেই দুইটা এখনো আমি ভাঙিনি।
শ্বশুরবাড়ির নারকেলগুলো এমনই, কোরানো খুব একটা ঝামেলার, কি আর করা, তো খাওয়ার কাজ চলেই যায় এইটাই। আর আসলে নোনা এলাকা তো আমাদের শ্বশুরবাড়ি, এই জন্যই মনে হয় নারকেলগুলো ঠিক এমনই হয়, মানে খুব একটা বড় হতে চায় না, আর গাছে থাকতে জল শুকিয়ে যায়, কিছু করার নেই, খাওয়ার কাজ চলে যায় এটাই। আর এটা দেখেন খোলস থেকে আলাদা হয়ে গেছে। খুব অদ্ভুত অদ্ভুত নারকেলের বৈচিত্র্য আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, যেটা মিস করেছিলাম যে সেমাইয়ের কথা, কেন মিস করেছিলাম, গ্রামে থাকা অবস্থায় আসলে এত তাড়াহুড়ার মধ্যে দিয়ে ছিলাম যে অন্যান্য খাবার খাইতে খাইতে সেমাইটা খাওয়ার হয়নি, এই জন্য বাসায় এসে আমরা চট করে সেমাইটা খেয়ে নিলাম। আর নারকেল এগুলাও কিন্তু পেস্ট করে রেখে দিব, হিসাবই শাশুড়ি মার কাছ থেকে শেখা।